আহ, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমার নাম Razib Paul। আমি অ্যাকচুয়ালি জীবনব্যাপী শিক্ষার বিষয় নিয়ে কাজ করি, অর্থাৎ আজীবন ধরে শেখার জন্য বিভিন্ন ধরনের কথাবার্তা আমি বলে থাকি। যেমন আমাদের স্কুল কলেজের শিক্ষা পদ্ধতি ছাড়া কীভাবে আমি নিজে নিজে শিখে কোনো একটা বিষয়ে দক্ষ হয়ে নিজের যোগ্যতা দিয়ে নিজের পেশায় সুন্দরভাবে দাঁড় করাতে পারবো। ব্যাপারটা এরকম। জীবনব্যাপী শিক্ষা পদ্ধতি আসলে গ্লোবালি স্বীকৃত এবং ওয়ার্ল্ডে ইউরোপিয়ান কান্ট্রিতে এই শিক্ষাটা সবচেয়ে বেশি প্রচলিত হয়। এটা একটি অনানুষ্ঠানিক শিক্ষা ব্যবস্থা, যেখানে স্কুল কলেজের আর বাউন্ডারি ছাড়াই মানুষ নিজে নিজে শেখে এবং আরেকজনকে শিখতে উদ্বুদ্ধ করে। তো জীবনব্যাপী শিক্ষা নিয়ে যদি আমি একটু আরেকটু ক্লিয়ার করি, যেমন ধরি যে আমি মাস্টার্স পাশ করার পরে আমি লেখাপড়া একদম ছেড়ে দিই। মাস্টার্স পাশ করার পরে আমি একটা চাকরি পাই। চাকরি পাওয়ার পরে আমি সেই চাকরিতেই বাকি জীবনটা শেষ করে ফেলি। তো নতুন কিন্তু জীবনব্যাপী শিক্ষাটা হচ্ছে যে আপনি আপনি মাস্টার্স পাশ করার পরে গিয়েও আপনি নতুন করে আরেকটি স্কিল বা দক্ষতা বা আপনার হচ্ছে আরেকটি কোনো কাজের সাথে আপনি যুক্ত হতে পারবেন। যেমন আপনি অবসরে বসে আছেন, আপনি যদি কোনো দক্ষতা অর্জন থাকে আপনার বা কোনো কিছু আপনি যদি শিখতে চান বা শেখার মানসিকতা আপনার থাকে, সেই জিনিসগুলো আসলে জীবনব্যাপী শিক্ষা। যে আপনি শিখতে চাচ্ছেন, আপনি শিখবেন, কিন্তু কোনো সুযোগ বা আপনি জানেনই না যে আসলে এই সময়ে এই বয়সে কোনো কিছু শেখা যায়। যেমন আমাদের এক আত্মীয় আছেন, যিনি আসলে মানে লেখাপড়া শেষ করে বসে আছেন, উনি এখন নিজের মোবাইলটাই যারা চালাতে জানেন না। মানে ইনি যে মোবাইল চালাতে না জানা, এটাও একটা জীবনব্যাপী শিক্ষার একটার মধ্যে পড়ে, যে একজন ব্যক্তি মোবাইল ঠিকঠাক করে অপারেট করতে পারবে। সেটা হচ্ছে কি, এটা একটা যে সে একদম বিল্ড হয়ে আছে যে আমি শিখছি যা সেটাই শেষ, দুনিয়ায় আর কিছুই নেই, আমার পড়াশোনা শেষ, আমার সব কিছুই এখানে শেষ হয়ে আছে। কিন্তু জীবনব্যাপী শিক্ষা আসলে সেটা বলে তা না। জীবনব্যাপী শিক্ষা বলে আজীবন ধরে এই যে এই যে দুনিয়াটা আসলে ক্রমশ পরিবর্তনশীল, এই ক্রমশ পরিবর্তনশীল দুনিয়ায় নিজেকে খাপ খাওয়ানোর জন্য অলওয়েজ শিখে যাওয়ার যে মানসিকতা, সেইটাই জীবনব্যাপী শিক্ষা।